হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি রুবাইসা নাসরা সাদিয়া তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর ইতিহাস বইয়ের চতুর্দশ অধ্যায় হতে বঙ্গবন্ধুর শাসনকাল সম্পর্কে জানব। তাহলে চলো বন্ধুরা, আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বদেশে ফিরে আসেন। যুদ্ধবিধ্বস্ত দেশ তখন নতুন রাষ্ট্র হিসেবে পরিচিত। নতুন রাষ্ট্রে দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা প্রণয়নের জন্য উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসে বঙ্গবন্ধু সরকার পরিকল্পনা কমিশন গঠন করে। যুদ্ধবিধ্বস্ত দেশ তখন পুনর্গঠন, দারিদ্র্য হ্রাস, প্রবৃদ্ধির হার তিন শতাংশ থেকে পাঁচ দশমিক পাঁচ শতাংশে উন্নীত করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। এছাড়াও খাদ্য উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জন এবং ধীরে ধীরে বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীলতা কমানোর উদ্যোগ গ্রহণ করা হয়। এছাড়াও সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্য নিয়ে প্রথম পাঁচশালা পরিকল্পনা, যা উনিশশো তিয়াত্তর সালের পহেলা জুলাই থেকে কার্যকর করা হয়। বন্ধুরা, সংবিধান একটি রাষ্ট্রের সর্বোচ্চ দলিল। এই দলিল লিখিত বা অলিখিত হতে পারে। বাংলাদেশের সংবিধান একটি লিখিত দলিল। দীর্ঘ সংগ্রাম, ত্যাগ আর রক্তের বিনিময়ে বাংলাদেশের জনগণ এই সংবিধান লাভ করে। বাংলাদেশের সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে সরকার উনিশশো বাহাত্তর সালের তেইশে মার্চ গণপরিষদ আদেশ জারি করে। বাংলাদেশের জন্য সংবিধান প্রণয়নই ছিল গণপরিষদের একমাত্র কাজ। বন্ধুরা, এই আদেশ জারির মধ্য দিয়ে সংবিধান প্রণয়নের আনুষ্ঠানিক কাজ শুরু হয়। গণপরিষদের প্রথম অধিবেশন বসে উনিশশো বাহাত্তর সালের দশই এপ্রিল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় গণপরিষদের প্রথম স্পিকার নির্বাচিত হন শাহ আব্দুল হামিদ এবং ডেপুটি স্পিকার পদে নির্বাচিত হন মোহাম্মদুল্লাহ। ডক্টর কামাল হোসেন এই কমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করেন। বন্ধুরা, এই কমিটির সদস্য সংখ্যা ছিল চৌত্রিশ জন। দীর্ঘ সময় ধরে আলাপ আলোচনার পর উনিশশো বাহাত্তর সালের চৌঠা নভেম্বর সংবিধান বিল গণপরিষদে পাশ করা হয়। উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর প্রথম বিজয় দিবসে সংবিধান কার্যকর করা হয়।
উনিশশো বাহাত্তরের সংবিধান ছিল একটি লিখিত দলিল। বাংলা ও ইংরেজি উভয় ভাষায় সংবিধান রচিত হয়, তবে বাংলাকে মূল ভাষা হিসেবে গ্রহণ করা হয়। এই সংবিধানে একটি প্রস্তাবনা, এগারোটি ভাগ, একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ এবং চারটি তফসিল ছিল। বন্ধুরা, এ পর্যায়ে আমরা সংবিধানের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই রয়েছে সর্বোচ্চ আইন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন হল বাংলাদেশের সংবিধান। তাই সংবিধানের সঙ্গে সামঞ্জস্যহীন কোনো আইন প্রণয়ন করা যাবে না। দ্বিতীয়ত, রাষ্ট্র পরিচালনার মূলনীতি। সংবিধানের প্রস্তাবনায় রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে চারটি আদর্শকে গ্রহণ করা হয়, যথা গণতন্ত্র। পাকিস্তান রাষ্ট্রের নাগরিক হিসেবে এই অঞ্চলের জনগণ উনিশশো সাতচল্লিশ সাল থেকেই কোনো গণতান্ত্রিক অধিকার পায়নি। সংবিধানে উল্লেখ করা হয়, বাংলাদেশ রাষ্ট্রটি হবে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র। বন্ধুরা, এরপর রয়েছে সমাজতন্ত্র। বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনে সব সময় সাধারণ মানুষের অর্থনৈতিক মুক্তির কথা বলেছেন। স্বাধীনতার পর দেশের মানুষের স্বপ্ন ছিল সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে মৌলিক চাহিদা পূরণে রাষ্ট্র প্রয়োজনীয় ব্যবস্থা নিবে। তাই সংবিধানে সমাজতন্ত্রকে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে গ্রহণ করা হয়। বন্ধুরা, এ পর্যায়ে রয়েছে ধর্মনিরপেক্ষতা। সংবিধানে ধর্মনিরপেক্ষতার অর্থ ছিল সাম্প্রদায়িকতা পরিহার করা, কোনো ধর্মকে রাজনৈতিক মর্যাদা দান না করা, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার করা যাবে না, প্রতিটি নাগরিকের ধর্মীয় অধিকার ও আচার অনুষ্ঠান পালনের স্বাধীনতার নিশ্চয়তা দেবে রাষ্ট্র। এরপর রয়েছে জাতীয়তাবাদ। পাকিস্তান আমলের ধর্মভিত্তিক জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাতিল হয়ে যায়। এর বিপরীতে ভাষা ও সংস্কৃতিকে কেন্দ্র করে বাঙালি জাতীয়তাবাদের জন্ম হয়। বন্ধুরা, অসাম্প্রদায়িক চেতনা হল বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। এরপর রয়েছে মৌলিক অধিকার। নাগরিকের ব্যক্তিত্ব বিকাশের জন্য কিছু অধিকারের নিশ্চয়তা থাকা জরুরি, যেন ব্যক্তি স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে না পারে। এরপর এককেন্দ্রিক সরকার। এই সংবিধান অনুযায়ী বাংলাদেশে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। বাংলাদেশে কোনো প্রদেশ বা অঙ্গরাজ্য নেই। বন্ধুরা, এরপর রয়েছে মন্ত্রিপরিষদ শাসিত সরকার। সংবিধানে মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা গ্রহণ করা হয়। এই ব্যবস্থায় মন্ত্রিপরিষদকে সংসদের নিকট দায়ী থাকতে হয়। রাষ্ট্রপতি শাসনতান্ত্রিক প্রধান, তবে রাষ্ট্রের সকল নির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার উপর ন্যস্ত থাকে।
বন্ধুরা, এরপর রয়েছে এক কক্ষ বিশিষ্ট আইন পরিষদ। সংবিধানে এক কক্ষ বিশিষ্ট আইন পরিষদের ব্যবস্থা করা হয়। সরাসরি নির্বাচনের মাধ্যমে তিনশো জন সদস্য ও সংরক্ষিত মহিলা আসনে পনেরো জন সদস্য নিয়ে আইন পরিষদ গঠিত হবে। এরপর দুষ্পরিবর্তনীয়। এই সংবিধান সংশোধন সাধারণ আইন প্রণয়ন পদ্ধতির মতো সহজ নয়। সংবিধান সংশোধনের ক্ষেত্রে জাতীয় সংসদের মোট সদস্য সংখ্যার দুই তৃতীয়াংশ সদস্যের ভোট প্রয়োজন হবে। বন্ধুরা, এরপর রয়েছে স্বাধীন বিচার বিভাগ। সংবিধানে একটি স্বাধীন নিরপেক্ষ বিচার বিভাগ প্রতিষ্ঠার উল্লেখ রয়েছে। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথক করার মাধ্যমে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করবে রাষ্ট্র। এরপর সাম্প্রদায়িক রাজনীতি নিষিদ্ধ। সংবিধানের মূলনীতির সঙ্গে মিল রেখে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হয়। ধর্মের নামে কেউ যেন বিভেদ তৈরি করতে না পারে সে বিষয়ে সংবিধানে নির্দেশনা প্রদান করা হয়েছে। বঙ্গবন্ধু সরকারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সাফল্য হল স্বল্পতম সময়ের মধ্যে বাংলাদেশের জন্য একটি সংবিধান প্রণয়ন করা। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় উন্নত মানের এবং সুলিখিত দলিল এই সংবিধান। এবারে আমরা বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন সম্পর্কে জানব। স্বাধীন বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ। বাংলাদেশের সংবিধান কার্যকর হওয়ার পর গণপরিষদ ভেঙে দেয়া হয়। স্বাধীনতা লাভের স্বল্প সময়ের মধ্যে বঙ্গবন্ধু সরকার সাধারণ নির্বাচনের সিদ্ধান্ত গ্রহণ করে গণপ্রজাতন্ত্রের পথে গুরুত্বপূর্ণ অবদান রাখে। নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জন করে। জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসন সহ তিনশো পনেরোটি আসনের মধ্যে আওয়ামী লীগ তিনশো ছয়টি আসন লাভ করেন। বন্ধুরা, বঙ্গবন্ধুর ব্যাপক জনপ্রিয়তা এবং মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগের জনপ্রিয়তায় নির্বাচনী ফলাফল স্বাভাবিক বলেই জনগণ গ্রহণ করে। বঙ্গবন্ধুর নেতৃত্বে উনিশশো তিয়াত্তর সালের ষোলোই মার্চ নতুন মন্ত্রিসভা গঠিত হয়। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি দেশের রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতির প্রবর্তন করা হয়। সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে সরকার পদ্ধতিতে পরিবর্তন আনা হয়। বন্ধুরা, এই সংশোধনী অনুযায়ী রাষ্ট্রপতি জনগণের প্রত্যক্ষ ভোটে পাঁচ বছরের জন্য নির্বাচিত হবেন। তিনি ইচ্ছানুযায়ী উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী এবং অন্যান্য সরকারি বিভাগের কর্মকর্তা নিয়োগ ও বরখাস্ত করতে পারবেন। এছাড়া বাংলাদেশের জন্য জাতীয় ভিত্তিক একটি রাজনৈতিক দল গঠনের কর্তৃত্ব রাষ্ট্রপতিকে প্রদান করা হয়।
বন্ধুরা, জাতীয় রাজনৈতিক দল গঠনের পর অন্যান্য রাজনৈতিক দল বাতিল ও বেআইনি ঘোষণা করা হবে। উনিশশো পঁচাত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল ভেঙে দিয়ে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল নামে একটি জাতীয় রাজনৈতিক দল গঠন করেন। এই দলের চেয়ারম্যান হলেন বঙ্গবন্ধু এবং সাধারণ সম্পাদক হলেন এম মনসুর আলী। কিন্তু বাংলাদেশের নতুন সরকার পুরোপুরি কাজ করার পূর্বেই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মাধ্যমে ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ডটি সংগঠিত হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী পর্বে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি আজ। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। চলো বন্ধুরা, আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর প্রথম বিজয় দিবসে সংবিধান কার্যকর করা হয়। উনিশশো বাহাত্তরের সংবিধান ছিল একটি লিখিত দলিল। বাংলা ও ইংরেজি উভয় ভাষায় সংবিধান রচিত হয়। এই সংবিধানে একটি প্রস্তাবনা, এগারোটি ভাগ, একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ এবং চারটি তফসিল ছিল। স্বাধীন বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি দেশের রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতির প্রবর্তন করা হয়। উনিশশো পঁচাত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল ভেঙে দিয়ে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল নামে একটি জাতীয় রাজনৈতিক দল গঠন করেন।